আসসালামু আলাইকুম। রক্তাক্ত বাংলাদেশ, রক্তাক্ত জনসাধারণের হৃদয়, রক্তাক্ত পরিবার, রক্তাক্ত সাধারণ মানুষ। আজকে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, বিশেষ করে রাজধানী সহ সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যেভাবে রক্ত ঝরেছে, এটা স্বাধীনতার বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য অত্যন্ত লজ্জার এবং ঘৃণিত। আমি একজন সাধারণ মানুষ হিসেবে এটা কখনোই মেনে নিতে পারতেছি না। সাধারণ একটি ইস্যুকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যেভাবে সংঘর্ষে জড়িয়েছে ছাত্র এবং অছাত্ররা, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তাদের একটি যৌক্তিক দাবি নিয়ে যখন বাংলাদেশের বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু করে, ঠিক সেই মুহূর্তে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের একদল, তারাও ছাত্র, যেভাবে সংঘর্ষে জড়িয়েছে, সেটা আসলে বাংলাদেশের প্রত্যেকটি হৃদয়বান জনসাধারণের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর থেকে এসে সাংবাদিক সম্মেলনে যে একটি কথা বলেছে, সেই কথাকে কেন্দ্র করেই কিন্তু আজকে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। এই আন্দোলনের দাবানলে পড়তেছে বাংলাদেশ। বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়া এবং আন্তর্জাতিক মহল, আন্তর্জাতিক মিডিয়া বাংলাদেশের দিকে এই মুহূর্তে ফোকাস করতেছে। কি হচ্ছে বাংলাদেশ? প্রত্যেকটি ছাত্র ছাত্রী, তাদের পরিবার আজকে উদ্বেগ উৎকণ্ঠায় দিন রাত অতিবাহিত করতেছি। এই স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার যে একটি আগ্রহ বাবা মারা করেছিল, গার্জিয়ানরা করেছিল, প্রত্যেকটা ছাত্রের জীবনেই একটি স্বপ্ন থাকে, আমি বাংলাদেশের বৃহৎ অর্থাৎ সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি লেখাপড়া করব, সেখান থেকে মানুষের মতো মানুষ হয়ে বেরিয়ে এসে দেশ জাতির কল্যাণে আমার জীবন অতিবাহিত করব। আজকে এখানে তিনটি গ্রুপ আছে। বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের একটি গ্রুপ, অপরদিকে কোটা বহালের অর্থাৎ কোটা পক্ষে একটি গ্রুপ, আবার আরেকটি গ্রুপ আছে যারা কোটার পক্ষেও নয়, কোটার বিপক্ষেও নয়। আজকে প্রত্যেকটা ফ্যামিলি সর্বসাধারণ আজকে মর্মাহত হয়েছে তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে। আজকে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও পর্যাপ্ত অ্যাকশানে যেতে পারেনি। তারা কি ধৈর্য ধারণ করেছে নাকি দুই গ্রুপের মাঝে সংঘর্ষ ছড়িয়ে দিতে সহায়তা করেছে, সেটিও কিন্তু জনমানুষের মনে আজকে প্রশ্নের দাবা দানা বেঁধেছে। তাই অন্তত এই মুহূর্তে যেই উত্তপ্ত পরিস্থিতি, বিশেষ করে আমরা দেখেছি জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারপরে বাংলাদেশের সর্ববৃহৎ এবং এই মুহূর্তে যাদেরকে সরকারের শক্ত প্রতিদ্বন্দ্বী ধরা হয় বিএনপি, তারাও কিন্তু এই কোটা বৈষম্যের বিরুদ্ধে যে ছাত্ররা আন্দোলন করতেছে তাদের যৌক্তিক আন্দোলনের সমর্থন দিয়েছে। এখন এবং আমরা দেখেছি আজকে, বিশেষ করে আজকে ষোলোই জুলাই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ছাত্রদল তারা একটি মিছিল করেছে এবং ছাত্রদলের সভাপতি এই যৌক্তিক আন্দোলনের সাথে একত্রতা প্রকাশ করেছে। তারা দলীয় কোনো কর্মসূচি এই কোটাবিরোধী আন্দোলনের সাথে না দিলেও আগামীকাল থেকে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে এবং সাধারণ মানুষের সাথে একত্রতা পোষণ করে বিভিন্ন অর্থাৎ সারা বাংলাদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংগঠন অর্থাৎ ছাত্রদলের মিছিল আহ্বান করেছে। এই মুহূর্তে জনসাধারণ আরও উদ্বেগ উৎকণ্ঠা বাড়িয়ে দিয়েছে। সারা বাংলাদেশে কিন্তু বিজিবি মোতায়েন করা হয়েছে, বিশেষ করে রাজধানী থমথমে পরিবেশ, জনজীবন স্থবির হয়ে পড়েছে। বাংলাদেশের প্রাণকেন্দ্র রাজধানী, সেই রাজধানীকে ঘিরে যেই উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং আমরা বাংলাদেশের বেশ কয়েকটি তর তাজা প্রাণ ঝরে যেতে দেখেছি। এই যে আজকে তাজা প্রাণগুলা ঝরে গেল, এর দায়ভার কে নিবে? সরকার, নাকি বিরোধী দল, নাকি আজকে কোটার পক্ষে যারা আন্দোলন করতেছে, কোটার বিপক্ষে যারা আন্দোলন করতেছে, কারা নেবে এর দায়? আজকে যে কোনো আন্দোলনে ক্ষমতার বাইরে যারা থাকে তারা তাদেরকে বিভিন্নভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইন্ধন জুগিয়ে থাকে। আজকে বাংলাদেশের এই উদ্ভট পরিস্থিতিতে অবশ্যই একটা এখনও সময় আছে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগে অবশ্যই বর্তমানে যারা ক্ষমতায় আছে তাদেরকেই একটি উদ্যোগ গ্রহণ করতে হবে। এখানে বিভিন্ন মহল গোষ্ঠী জড়িয়ে যেতে পারে, বিভিন্ন ধরনের সন্ত্রাসী অর্থাৎ যারা উগ্রপন্থী আছে তারাও এতে একটি সুযোগ নিতে পারে। তাই আমি মনে করি অবশ্যই সরকারকে এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। আজকে আমাদের দেশের এই পরিস্থিতির জন্য আন্তর্জাতিক মিডিয়া আমাদের দিকে ফোকাস করতেছে, বিশেষ করে বেশ কয়েকটি আন্তর্জাতিক মিডিয়া কিন্তু আমাদের এই কোটা বিরোধী আন্দোলনকে ফলাও করে প্রচার করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকেও এ ব্যাপারে বিবৃতি জানানো হয়েছে, আল জাজিরাও বিভিন্ন চ্যানেলে এ বিষয়ে অর্থাৎ কোটা বিরোধী আন্দোলনের কে ফোকাস করা হয়েছে। তাই এখনই সময় যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য অবশ্যই সরকারকে একটি উদ্যোগ গ্রহণ করে যথাযথ ব্যবস্থা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সাথে আলোচনা করে যৌক্তিক একটি সমাধানে আসার এখনই সময়, অন্যথায় পরিস্থিতি যে কোনো সময় যে কোনো দিকে মোড় নিতে পারে। আজকে যে সকল ছাত্ররা প্রাণ দিয়েছে তাদেরকে, তাদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ এবং দায়ী ব্যক্তিদেরকে অবশ্যই আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা অবশ্যই সরকারকে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে চিহ্নিত করে। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি দেখেছি, অস্ত্রের ঝনঝনানি, আজকে দেশীয় অস্ত্র, রান্দা, হকিস্টিক, রড হাতে লাঠিসোঁটা নিয়ে যেভাবে আক্রমণ করা হয়েছে, ছাত্র অছাত্র একটি বহিরাগত, আমি অবশ্যই এখানে বলবো এখানে বহিরাগতদের অনেকেই এখানে এসেছে এই সুযোগটা গ্রহণ করার জন্য। তাই অবশ্যই এখনও সময় আছে, সরকারকে এ ব্যাপারে গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ নিতে হবে। এটা আমার ব্যক্তিগত মতামত। এ আমার এই কথায় যদি কারো মনে কোনো কষ্ট কিংবা কারো বিপক্ষে গিয়ে থাকে তবে আমি অত্যন্ত দুঃখিত, কারণ আমি একজন সচেতন নাগরিক হিসেবে বাংলাদেশের এই মুহূর্তে যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটি অত্যন্ত উদ্বেগের সাথে আমি দেখতেছি। যাই হোক, ধন্যবাদ সবাইকে।